চার পাঁচ দিন তো হয়েছে, তা বেশি আরও যদি বেশি চলতেই থাকে এমনি, তাহলে চলবে কি থাকলে তোমার লাইফ থেকে, এরকম কথা হবে আরও।
তোমার ধারণাগুলো সম্পূর্ণ ভুল।
না না, এটা সত্যি গো।
সত্যি ভালোবাসি তুমি।
তুমি কেরিয়ার দেখো, হ্যাঁ, তুমি একটা কিছু করো, আমি ওইটাই চাই। আমাকে নিয়ে
হুম, কি করে দেখবো, আমার তো তোমায় চাই।
না না, একটা দেখো, তুমি লাইফে কিছু একটা করো, পড়াশোনাটা মন দিয়ে করো। হ্যাঁ,
পারবো না করতে, পারবো না।
পড়াশোনাটা মন দিয়ে করো, একদম ভালোভাবে পড়ো, কোনো দিকে মন দিও না।
না, না, প্লিজ।
কোনো দিকে মন দিও না, আর আমাকে নিয়ে আর ভেবো না।
না, যাবে না বলছি, যাবে না বলছি।
পড়ো ভালো, মন দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ, ওইটাই বেস্ট হবে।
যাবে না, একদম না।
মন দিয়ে পড়াশোনা করো।
আমি জানি তুমি যাবে না, প্লিজ প্লিজ, সরি না।
না না, সরি কেন?
আর হবে না এরকম।
আরে ওটা ভালো হবে, তুমি বুঝবার চেষ্টা করো।
না, আমি জানতে চাইনি আমার ভালো কি খারাপ কি, তুমি যাবে না প্লিজ। তুমি যদি যাও তুমি আমার মরা মুখ দেখবে।
আমি যেটা, না না, এরকম কেন বলছো?
না, তুমি গেলেই আমার মরা মুখ দেখবে।
আর চার পাঁচ দিন তো রিলেশনশিপ তোমার সাথে, আর বেশি চললে তোমার প্রবলেম হবে, লাইফে প্রবলেম হবে, তোমার কেরিয়ারে এফেক্ট পড়ছে, ওটা আমি বুঝতে পারছি।
কিচ্ছু হবে না। আমি জানি না, আমার তোমাকে লাগবে।
তো বুঝবার চেষ্টা করো, বুঝবার চেষ্টা করো, তুমি বুঝতে পারছো না।
ভবিষ্যৎ কি হবে সে পরে দেখা যাবে, এখন তুমি আছো, তোমাকেই লাগবে।
কেন, আরো তো অনেক ছেলে পেয়ে যাবে তুমি লাইফে, ভালো ভালো পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, আমি বলছি তো।
পাইনি কাউকে। তুমি থাকবে।
আরে আমি বলছি না, পেয়ে যাবে, অনেক ভালো ভালো পেয়ে যাবে আমার থেকেও। আমার
তুমি তাহলে আমার মরা মুখ দেখবে।
আমার থেকেও তোমাকে অনেক ভালোবাসবে অনেক ছেলে আছে, তোমার জন্য ওয়েট করছে।
আমি তো জানি না। আমি জানি না, তুমি না থাকলে তুমি মরা মুখ দেখবে।
আরে আমার কেন ভালো লাগে তোমার, বলো না, কি জন্য এরকম বলছো? কেন ভালো লাগে আমাকে এটা, এটা বলো, রিজন কি, কেন ভালো লাগে আমাকে তোমার, কি জন্য বলো? হুম, হ্যালো, কেন ভালো লাগে?
হুম। হুম, ভালোবাসি তোমায়।
কেন ভালোবাসো?
তোমার গলার ভয়েস বারবার শুনতে ইচ্ছে করে আমার।
কেন কেন? আমি, দেখো, তুমি আমার থেকে অনেক দূরে আছো, পুরুলিয়ার কোনো মেয়ে নয় তুমি।
খুব ভালো লাগে।
তো আমি পুরুলিয়ার মেয়ে নয়, তোমার বাড়িটা একটু দূরে হচ্ছে।
তোমার গলার ভয়েস খুব ভালো লাগে আমার। শুনতে ইচ্ছা করে কথাগুলো, বেশ ভালো। ওই, ওই, শোনো, হ্যালো।
হুম।
হ্যালো। হ্যালো।
হুম। হ্যালো।
হুম।
ছেড়ে দাও, ছেড়ে দাও, কষ্ট হবে তোমার পরে।
হুম। হোক।
তোমার লাইফে কষ্ট হবে, ওটা আমি চাই না, বুঝলে? ওটা তো আমি আরও সহ্য করতে পারবো না। এখন তো আমি কন্ট্রোল করে নেবো, কোনো সমস্যা নেই, বাট পরে পরে তোমার অনেক কষ্ট হবে। হ্যালো।
হুম।
পরে কষ্ট হবে তোমার।
কিচ্ছু হবে না।
আরে আমি বলছি না, পাগলামি করো না।
তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে?
দেখো, ওটা ওটা বাদ দাও না, কি হবে তোমার ওটা তুমি জানোই ভালো করে। তো আমি তোমার কথা ভাবছি, তোমার কিছু প্রবলেম ওটা আমি চাই না, লাইফে চাই না, কোনোদিনও চাই না, প্লিজ।
আমার কিচ্ছু হবে না।
হবে হবে।
বললাম না হবে না কিছু।
আমি যেটা বলছি ওটা করো না, কেরিয়ার দাও না মন দিয়ে। দেখো, এক এক ঘন্টা তোমার সাথে কথা হলো, যদি এরকম যদি তুমি পড়তে এক ঘন্টা কতটা কাজে লাগতো।
দিতে আমি জানি না, তবে তুমি আমার সাথে থাকবে তাহলেই পড়বো, নাহলে পড়বো না।
না, তুমি পড়বে।
না, আমি পড়বো না, তুমি না থাকলে আমি কিছুই করবো না। আমি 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 আমার ক্যারিয়ার ডুবিয়ে দেবো, ডুবতে বসছি।
কেন একটা ছেলের জন্য কেন চার পাঁচ দিন তোমার সাথে আমার রিলেশনশিপ।
আমি জানি না কেন। তুমি থাকবে বেশ।
চার পাঁচ দিন, চার চার পাঁচ, শোনো না, আমার কথা শোনো।
তুমি থাকবে কি না? না, আমি শুনতে চাই না, তুমি থাকবে কি না?
শোনো না, চার পাঁচ দিন এতটা ক্লোজ কেউ আসে নাই। যে- এরম
আমি জানি না কে ক্লোজ আছে কে না। তুমি বলো।
দেখো, এরম দেখো, চার পাঁচ দিন আমার যদি লাইভ কাউকে দেখছি না এমনি কলেজে, তো এতটা ক্লোজ কেউ আসতো না।
তুমি বলো আগে, থাকবে কি না?
তুমি আমার থেকে অনেক দূরে আছো, তোমার সাথে দেখাও হয়নি এখনো। তুমিও তুমিও আমাকে এখন দেখোনি আমি কেমন, জাস্ট পিকে দেখেছো।
আমি জানি না। আমি জানি না, আমি সব জানতে চাই না।
আর আমার আমার আমি ধরো তোমার সাথে এমনি জাস্ট মজাক করছি আমি এমনি, আমার আসল রূপ তুমি জানো না, যে তোমাকে এমনি কনভিন্স করছি আমি।
চুপ করো। ওরকম কিছু নয়।
তুমি যদি ওইরকম ভাবতেই পারো না।
না, ওরকম কিছু নয়।
না, এমনি তো হতে পারি আমি খারাপ হতে পারি, খারাপ ছেলে হতে পারি। এটা আমার এটা আমার আসল রূপ নয়।
হুম, তুমি খুবই ভালো। না।
হুম।
না।
তুমি, এটা আমার আসল রূপ নয়। তোমাকে চাই আমার, এরকম এরকম ফালতু বলছি, তোমাকে কনভিন্স করছি আমি, তোমাকে টাইম পাস করছি আমি, মানে মন থেকে ভালোবাসি না।
আমি এরকম ভাবি না। আমি এরকম ভাবি না।
ওটা জানি আমি নাই ভাবো, বাট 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 তোমার কথা, তুমি তুমি যাতে ভালো থাকো আমি ওটাই চাই। তো তুমি কি করে ভালো থাকবে ওটা আমি জানি ভালো করে।
তাহলে তুমি থাকো।
দেখো, তুমি আগে ভালো ছিলে কি নেই যখন আমি তোমার লাইফে না এসেছিলাম, এটা বলো কি করতে তখন তুমি? চার পাঁচ দিন আগে কি করতে তুমি?
আমি জানি না আমি কি করতাম, তবে তুমি যাবে না। তুমি কথা তো।
তোমার বন্ধু বান্ধব আছে, তোমার বন্ধু বান্ধব আছে, কত সুন্দর কথা বলতে, ওদের সাথে কথা বলবে, তোমার তো অনেক বন্ধু বান্ধব আছে।
না। না।
হুম।
নাই, নেই, কেউ নেই।
না, অনেক আছে তোমার বন্ধু বান্ধব, ওদের সাথে কথা বলবে, রাত দিন বলবে।
তুমি কেউ নেই আমার।
মন দিয়ে পড়াশোনাটা করো, বুঝলে?
তুমি থাকবে বলো, তাহলে করবো।
মন দিয়ে পড়াশোনা করো।
তুমি বলো তুমি থাকবে।
আমি তোমাকে এটাই বলবো, বুঝলে, যাওয়ার আগে এটাই আমি বলবো।
আমি
শোনো, হ্যালো,
আমি কোনো কিছু মন দিয়ে করবো না। আমার কেরিয়ার ডুবতে বসছে, আমিও ডুববো।
তো যাওয়ার আগে তোমাকে আমি এটাই বলবো যে তুমি মন দিয়ে
আমি কোনো কিছু শুনতে চাই না, আমি শুনতে চাই না, তুমি যাবে না প্লিজ।
যাওয়ার আগে আমি এটাই বলবো যে তুমি মন দিয়ে পড়াশোনা করো।
আমি আমি জানি না তুমি যাবে না বলেছি।
উম, হ্যাঁ, ওটাই বলবো, একটু মন দিয়ে পড়াশোনা করো, ভালো থাকো, সুখে থাকো, ভালো থাকো, সুখে থাকো, তোমার যেমন ভবিষ্যৎ ভালো হয়, উজ্জ্বল হয়, আমি এটাই চাই।
আমি করবো না। আমার হবে না।
হবে।
তোমাকে লাগবে। তুমি থাকবে কি না?
জোর করো না।
প্লিজ থাকো, প্লিজ প্লিজ প্লিজ।
দেখো প্লিজ হয়ে এরকম তোমার প্রবলেম হবে, আমি দেখো তোমার কথা ভাবছি আমি।
তুমি তুমি গেলেও আমার অনেক প্রবলেম হবে।
হুম।
তুমি থাকো, তুমি গেলেও আমি অনেক প্রবলেম পড়বো।
না, তুমি ভুলে যাবে আমাকে, দু তিন দিন এমনি হবে তোমার, বাট আজকে হবে, আজকের দিনটা, বুঝলে?
প্লিজ থাকো।
তোমার তোমার আজকে আর কালকের দিনটা হবে এমনি, যে একটা রাজ নামে আমার কেউ ছিল, একজন এসেছিল, জাস্ট কথা বলতাম, তারপর ভুলে যাবে আমাকে, নাম্বার ডিলিট করে দেবে আমার।
আমি জানি না। না।
রাখছি, হ্যাঁ।
না।
আর কথা বলবো না আমি, হ্যাঁ।
না না, কথা বলো।
কাটবো ফোনটা?
না প্লিজ না, রাখবে না।
হ্যাঁ।
ওই না। দেখো আমি এত দূর থেকে তোমার জন্য আসছি, বাড়ি থেকে তুমি কাটবে না একদম। হ্যালো। ওই।
বাই, হ্যাঁ, রাখছি।
না। ওই প্লিজ না, কথা শোনো। হ্যালো।
হুম।
রাখো না, চাই তো তোমাকে। হ্যালো।
হুম।
চাই তো।
যদি তোমার প্রবলেম হচ্ছে তো পরে চলে যাবো।
না, যাবে না।
তোমার সমস্যা যদি হচ্ছে আমাকে নিয়ে,
না, হয়নি সমস্যা।
মনে হচ্ছে আছে।
কোনো সমস্যা হয়নি।
তুমি নিজের পড়াশোনার উপর কনসেন্ট্রেট দাও, আমাকে নিয়ে আর থাকো না তুমি।
না, আমি বলতে পারবো না, প্লিজ।
তুমি এরকম কেন বলছো? চাই তো, বললাম তো, টাইম পাস করিনি তোমার সাথে আমি।
তুমি নিজের পড়াশোনার উপর কনসেন্ট্রেট,
উম, হবে না, তোমাকেও চাই আমার।
পড়াশোনার উপর কনসেন্ট্রেট দাও।
পারব না।
আমাকে নিয়ে পড়ে থাকো না, এত মেসেজ কল ভালো নয়।
হুম। আমার লাগ উম, আমি জানি না, তুমি না থাকলে আমার পড়াশোনা হবে না।
এরকম কেন করছ বাচ্চার মতন? তুমি নিজের
চাই তোমাকে।
তুমি পড়াশোনার উপর কনসেন্ট্রেট দাও, ওকে?
তুমি কোথায় যাবে?
আমি কোথায় যাই তাতে তোমার কোনো সমস্যা?
না, প্লিজ, আমি ঘুমোতে পারব না। প্লিজ তুমি যাবে না, প্লিজ। তোমার কোথায় সবসময় মনে হবে। হবে না পড়াশোনার প্রতি যাবে না। আমি কোথায় বললাম বলো তো তোমাকে টাইম পাস?
তো ভালোবাসাটা ভালো নয়, বুঝলে? আমারই ভুল হয়েছে তোমার লাইফে আসার, তাই না?
না, যাবে না বলছি।
তুমি নিজের পড়াশোনা পড়াশোনার উপর কনসেন্ট্রেট দাও।
ওটা আমি দেবো, কিন্তু তোমাকেও লাগবে আমার।
আমাকে কেন চাও তুমি বলো তো?
আমি জানি না।
দেখো, এরকম আমার প্রবলেম হোক তোমার, বুঝলে? প্রবলেম হোক, অনেক সমস্যা হোক তোমার,
হোক, আমি তোমাকে চাই।
তোমার প্রবলেম হবে, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড।
আমি জানি না আমার কি প্রবলেম হবে, তোমাকে চাই।
আরে
আমি অত বুঝতে চাই না।
তোমার প্রবলেম হবে, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড।
হোক, হোক, প্লিজ যাবে না।
আরে প্রবলেম হবে, বুঝবার চেষ্টা করো।
না,
আরে আমাকে নিয়ে পড়ে থাকো না তুমি, প্লিজ প্লিজ। দেখো
না, আমি অত সব জানতে চাই না, তোমাকে বলতে হবে না আমার কি হবে না। তুমি থাকবে ব্যাস।
কেন পাগলামি করছ তুমি বলো তো?
আমার তোমাকে লাগবে।
তুমি দেখো পড়াশোনা তোমার প্রবলেম হচ্ছে, দেখো ইয়ার, আরে নিজের কেরিয়ার দেখো তুমি, তোমার একটা স্বপ্ন আছে কিছু করার, এফেক্ট পড়ছে পড়াশোনাতে, আমি ওটা বুঝতে পারছি। আমাকে নিয়ে
আর কোনো এফেক্ট পড়েনি।
আমাকে নিয়ে পড়ে থাকলে তোমার প্রবলেম হবে, বুঝতে পারছ?
তোমাকে নিয়ে আমি কোথায় সবসময় পড়ে থাকি? সারাদিন তো একবার কথা হয়। আমি অত সব জানতে চাই না। তুমি আমার সাথে থাকবে ব্যাস। থাকবে কি না বলো। বলো।
শুনতে পাচ্ছ? বলো বলছি, বলবে?
কি হলো?
হ্যালো,
কি হলো?
বলো।
সেট হয় না, সেট হয় না, সেট হয় না।
বলো।
কাঁদছো কেন গো?
বলো।
কাঁদছো কেন ইয়ার? কেন কেন না, শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
কি হলো? এত তো স্যাড কেন? হুম? তোমাকে কল করতে ভুল করলাম আমি, তাই না? ওটা ভুল হলো আমার, তোমাকে কষ্ট দিলাম আমি।
না,
তোমাকে কল করতে এখন আমার ভুল হলো।
কোনো ভুল হয়নি। তুমি আমাকে ছেড়ে যাবে না, কথা দাও। আমার কোনো প্রবলেম হবে না, বুঝতে পারছো?
বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, মন দিয়ে পড়াশোনা করো, ওকে? মন
আমি জানি না, আমার লাগবে।
মন দিয়ে পড়াশোনা করো, এটা পাগলা হচ্ছে তোমার, বুঝলে?
আমার পাগলা করেনি। ফোন। তোমার কেন মনে হচ্ছে যে আমি মানে
দেখো।
বলো, বলো না কি করব, তুমি কিসে হ্যাপি থাকবে?
হুম।
বলো না, তুমি কি করলে হ্যাপি থাকবে?
তুমি ছেড়ে যাও আমাকে।
হ্যাঁ, কি বললে?
তুমি ছেড়ে যাও আমাকে।
ছেড়ে যাব?
হ্যাঁ।
তাহলে হ্যাপি থাকবে? বলো, তাহলে হ্যাপি থাকবে?
পারবে ছাড়তে বলো?
তুমি বলছো যখন হ্যাপি থাকবে তখন তো ছাড়তেই হয়, তাই না?
পারবে তো?
মানে হ্যাপি থাকবে?
না, তুমি ছাড়তে পারবে তো পাক্কা বলো?
না, তুমি বলো, তুমি হ্যাপি থাকবে?
তুমি পারবে তো ছেড়ে দাও আমাকে। পারবে? হ্যাঁ।
বলো।
তুমি কি বললে আমাকে?
কি বললাম?
যে আমি আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই তো তুমি হ্যাপি থাকবে, তাই তো? সত্যি?
এই মেয়েটা আমার একটা স্টুডেন্ট ছিল, বাট ও আমাকে ভালোবেসে ফেলেছে। ওর সাথে আমি জাস্ট এমনি চার পাঁচ দিন কথা বলেছিলাম, তারপর জানি না ওর কী ভালো লেগেছে আমার, বাট আমার মেন্টালিটি এরকম নেই। ওকে ওকে আমি ঠিক মতো বুঝিয়ে বলে দিয়েছি যে তুমি এখন পড়ো মন দিয়ে, আমার থেকে বেটার কাউকে পেয়ে যাবে। কারণ যেহেতু ওর আমি টিচার আর ও আমার স্টুডেন্ট, তো টিচার আর স্টুডেন্টের মধ্যে প্রেম হচ্ছে, বাট আমার মেন্টালিটি এরকম নয়, যেহেতু আমি একটা ধর্মের রাস্তায় আছি। ওকে, তো সবসময় আমার কাছে ধর্মটা আগে, তাই ওকে আমি বুঝিয়ে বলে দিয়েছি যে তোমার এটা পাগলামি, এসব করো না। ও বুঝে গেছে মেয়েটা, বাট আমি ভাবতে পারছি না যে চার পাঁচ দিন ওর সাথে আমি জাস্ট এমনি কথা বলেছিলাম, এতটা ক্লোজ কী করে আসবে আমি ভাবতে পারি না ইয়ার। বাট ওকে আমি বুঝিয়ে বলে দিয়েছি। ওকে, ওর আমি অনেক হেল্প করি, তো ওর পাশে আমি অবশ্যই আছি অনলি হেল্পিংয়ের জন্য, বাট এইসব রিলেশনশিপে নেই ওর সাথে আমি। ওকে আমি বুঝিয়ে বলে দিয়েছি যে এইসব বাদ দাও, আমি যেহেতু তোমার একটা টিচার গুরু, তুমি একটা আমার শিষ্যা, তো এভাবে প্রেম হয় নাই। ওকে আমি বুঝিয়ে দিয়েছি ক্লিয়ারলি।